নমস্কার নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি সেই তাপস কুমার সাঁতরা। অন্যান্য দিনের মতো আপনাদের সামনে ওষুধ ছাড়া কিভাবে সুস্থ থাকতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করি। আমাদের জীবনে প্রয়োজনীয় টুকিটাকি ঘরোয়া কিছু টিপস, সেই নিয়ে আজকে আলোচনা করব। এই প্রথমেই যে কথাটা বললাম না, আমাদের জীবনে এই কথাটা, জীবন কি? প্রথমেই আগে জেনে নেওয়া যাক জীবনটা কি। জীবন হলো একটা রস। রসের উৎস কি? আনন্দ। আর আনন্দের প্রকার কি? প্রেম। প্রেমের উদ্দেশ্য কি? কৃষ্ণেন্দ্রীয় প্রীতির ইচ্ছা। এই নিয়েই হলো জীবন। তাই আসুন আজকে আমাদের প্রয়োজনীয় টুকিটাকি ঘরোয়া কিছু টিপস, এগুলোতে অনেক উপকার হবে আশা করি। এগুলো সবই গুরুকুলে আমার শেখা। গুরুদেব যেমন বলতেন ঠিক সেইভাবেই আপনাদের সামনে এই যোগ দর্পণ চ্যানেলে আপনাদের সামনে প্রস্তুত করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নিশ্চয়ই নিমপাতা চেনেন, চেনেন তো? নিমপাতা ভেজানো বা সেদ্ধ সেই জিনিসটাকে জলে দিয়ে ঘর মুছুন, পোকামাকড় এর উপদ্রব কমবে। নিমপাতা তোষক বা গদির তলায় রাখুন, পোকামাকড় হবে না। গুরুদেব বলতেন, আমরা অনেক সময় এগুলো করেছি, করে দেখেছি প্রচুর উপকার। আপনারাও করুন, আপনাদেরকে বলা রইল। মশার উপদ্রব বেড়েছে চারিদিকে, ম্যালেরিয়া, ডেঙ্গু। মশা প্রতিরোধে বহু রকম মেডিসিন বেরিয়েছে। তাই আসুন এই টিপসটা মেনে চলুন। মশা তাড়াবার একটা সহজ উপায় হলো কয়েক টুকরো কর্পূর আধ কাপ জলে ভিজিয়ে খাটের নিচে রেখে দিন, তারপর নিশ্চিন্তে ঘুমান। প্রয়োগ করে দেখুন না।
রাতের দিকে বেসিনের পাইপের মুখে মাঝে মাঝে আধ কাপ মতো ভিনেগার ঢেলে দিয়ে রাখুন। সকালে দুমগ জল ঢেলে দিলেই বেসিনের পাইপ পরিষ্কার থাকবে। করে দেখুন না, উপকার অবশ্যই পাবেন। দই যদি নষ্ট হয়ে যায় তো ফেলে দেবেন না। বাড়িতে কারি পাতার গাছ থাকলে তার গোড়ায় মাটিতে দিন, এতে পাতার তেজ ও সুগন্ধ দুই বাড়বে। বাচ্চাদের ঘরে মাছি পিঁপড়ে হয়, যদি লবণ মানে নুন, স্যানিটাইজ বা সেভলন স্যাভলন মিশিয়ে ঘর মোছা যায়, পিঁপড়ে মাছি কম হবে। এর সঙ্গে স্যাভলনও মিশিয়ে দিতে পারেন। অনেক সময় ঘরে বা রান্নাঘরে সাপ ঢুকে যায়। কিছুটা রসুন বেটে কাপড়ে বেঁধে ঘরের কোণে রেখে দিলে ঘরের ভিতরে সাপ ঢুকবে না, বেরিয়ে যাবে। নিমপাতা পচা সার গাছে পোকা লাগতে দেয় না। নিমপাতাকে পচিয়ে সার তৈরি করুন, করে গাছে দিন, তাহলে দেখবেন গাছে পোকা লাগবে না। গ্যাস ওভেনে রান্নার সময় কিছু উপচে পড়ে পড়ে গেলে লবণ ছিটিয়ে দিন। ওভেন ঠান্ডা হয়ে গেলে পোড়া জিনিসগুলো ভিজে স্পঞ্জ দিয়ে ভালোভাবে মুছে দিন। সিল্কের মুখ বন্ধ হয়ে গেলে লবণ মানে নুন আর জল ফুটিয়ে সিঙ্কের মুখে ঢেলে দিন। সিঙ্কের মুখ যদি বন্ধ হয়ে যায়, হয়ে গেলে লবণ জল ফুটিয়ে সিল সিঙ্কের মুখে ঢেলে দিন, পরিষ্কার হয়ে যাবে। বালতি বা ড্রাম ফুটো হয়ে গেলে ওই জায়গায় পরিষ্কার করে শুকিয়ে নিয়ে চুন গুঁড়ো করে নারকোল তেল এবং সাবান মিশিয়ে মিশ্রণটি লাগান, ফুটো বন্ধ হয়ে যাবে। আস্ত ধনিয়াতে পোকা ধরেছে বলে ফেলে দেবেন না যেন। ঘণ্টাখানেক ভিজিয়ে রেখে মাটিতে ছড়িয়ে দিন, ধনে পাতা চাষ হবে আপনার ওই বাগানটায়। ঠিক এইভাবে মেনে চলুন। অ্যাকোরিয়ামের জল ফেলে দেওয়া দেবেন না, গাছের গোড়ায় দিন, সার হিসেবে চমৎকার কাজ হবে। কাজু বাদাম ব্যবহারের সময় খোসাটা ফেলে দেওয়া হয়, ওই ফেলে দেওয়া খোসা গোলাপ গাছের সেরা সার। কোনো কিছুই ফেলে দেওয়ার নেই স্যার, এগুলো মেনে চলুন। ব্যবহৃত চা পাতা ফেলে না দিয়ে ভালো করে রোদে শুকিয়ে নিন। এইভাবে ওই চা পাতা ধুনোর বদলে ব্যবহৃত চা পাতা ফেলে না দিয়ে ভালো করে রোদে শুকিয়ে নিন। এইভাবে ওই চা পাতা ধুনোর বদলে ব্যবহার করুন। শুকনো চা পাতা পোড়ানো ধোঁয়া ঘরের সমস্ত মশা মাছি পালিয়ে যাবে। কয়লা বা কাঠ কয়লার আগুনে নিম পাতা পড়লে পুড়লে যে ধোঁয়া হবে তাতে সব অংশে মশা পালাবে। লোডশেডিংয়ের সময় যদি হারিকেনে বা কাঁচ ঢাকা বাতিদানি জ্বালান, তবে তার ওপর দু একটা ব্যবহৃত মশা মারার রিপেলেট রেখে দেবেন। আলোর সঙ্গে সঙ্গে মশা তাড়ানোর কাজও হবে, বুঝেছেন তো? প্রতিদিন নিশ্চিন্দা ও নিমপাতার গুঁড়ো ধুনোর সঙ্গে ব্যবহার করলে মশার হাত থেকে রেহাই পাওয়া যায়। মেনে চলুন। ঘরের মধ্যে মশার উৎপাত কমাতে চাইলে ঘরের বৈদ্যুতিক আলোটি হলুদ সেলফোনে জড়িয়ে দিন। এর ফলে হলুদ আলো হবে, দেখবেন মশা কমে গেছে, কারণ মশা হলুদ আলো থেকে দূরে থাকতে চায়। মেন কথা মেনে চলুন। মাছি তাড়াতে পুদিনা পাতা ব্যবহার করুন। ছোট গ্লাসে একটু জল নিয়ে তাতে পাঁচ ছয় গাছি পুদিনা রেখে দিন খাবার টেবিলে। তিন দিন অন্তর জল বদলে দেবেন।
জল অনুকূল হলে কিছুদিনের মধ্যে পুদিনা চারাও গজিয়ে যাবে। এগুলো মেনে চলুন। আমরা ঠিক এইভাবেই মেনে চলতাম। আপনারা ব্যবহার করে দেখুন, অনেক উপকার পাবেন। সেই সঙ্গে বলি, আমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেই সঙ্গে বলবো যে বিশেষ কথা, ভালো থাকুন সুস্থ থাকুন বলার আগে বলি ওষুধ থেকে দূরে থাকুন। আর প্রত্যেক দিন একটা ওষুধ অবশ্যই খান, সেইটা হলো ধৈর্য ও আত্মবিশ্বাসের ওষুধ, তাহলে বেশি সুস্থ থাকবেন। আর মায়ার মধ্যে পড়ে মানুষ অনেক রকমভাবে জর্জরিত হয়। মায়া শব্দটার দুই অংশ, মা এবং আ, ময়া আঁকা এবং অন্তস্থ আঁকা। সংস্কৃতে মা শব্দের অর্থ হলো না এবং অন্তস্থ আঁকা আ শব্দের অর্থ হলো হ্যাঁ। যা নেই অথচ আছে বলে প্রতিভাত হয়, আর যা বাস্তবে রয়েছে অথচ নেই বলে মনে হয়, তাই হলো মায়া। তাই মায়ায় জর্জরিত না হয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন আর যোগদর্পণ চ্যানেলে থাকুন। নমস্কার, নমস্কার।